বড়খলা উজাননগর প্রথম খণ্ডে বজ্রপাতে মৃত্যু 15 বছরের এক যুবকের। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যকর পরিবেশ সৃষ্টি হয়। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার সকাল আনুমানিক 7:30 নাগাদ বড়খলা উজাননগর প্রথম খণ্ডে কৃষিকাজ করতে গিয়ে এই মর্মান্তিক ঘটনা সংঘটিত হয়। এদিন বজ্রপাতের কারণে মৃত্যু হয় সোহেল আহমেদ নামের এক যুবকের। স্থানীয় এবং পরিবারের সদস্যরা সঙ্গে সঙ্গে ঘটনাস্থল থেকে যুবককে উদ্ধার করে বড়খলা হাসপাতালে প্রেরণ করে।
সে উপরে ডাক হয়ে গেছে, লইয়া উঠে লইয়া আইতো। বাপ লগে আসলো, ভাই এগু লগে আসলো, চাচা একজন লগে আসলা। ছাতা না দুজন দুই ভাই গেছেন দৌড়িয়া, চূড়াটা মাঝে রয়েছে। ও সময় ডাক পড়ছে, তো বেহুশ হয়ে গেছে, লইয়া আই গেছে তারা।
ঘটনাটা কোন জায়গা হয়েছে?
ও তো আমরা বরখলা বন্ধ উদ্গান নামার।
বরখলা উজাননগর।
উজাননগর।
বন্ধ।
বরখলা পার্ট 1, বড়খলা পার্ট 1।
কোন সময় হয়েছে ঘটনাটা?
ঘটনা এক আধ ঘন্টা আগে হইব মানে।
যে ইয়ে হয়েছে, নামটা কি যা?
যে চূড়াটা নি সাহেল হোসেন মজুমদার, তার বাবার নাম হইল জিয়ারুল হক মজুমদার।
আপনি কি চাইন, সরকার থেকে কিছু সাহায্য করতে চাইন?
ওই সরকার তাই একটা সাহায্য যদি দেন সরকারের তো খুব ভালো হইব।
মানুষ খুব গরিব, মানে
খুব নেহাত গরিব।
গরিব মানুষ, তার কোনো উপায় নাই চলবার। মানুষের ওয়ার ইয়া খার আর কিটা মানে হয়তো যেহেতু পরিবার হয়েছে, মানুষের ওর ইয়া খাইতরা, তারা খুব গরিব মানুষ, বুঝছো না? সরকার যদি তোরা একটা সাহায্য পায়, তারা মানে জিনিসটা ওই সুবিধা পায়। হ্যাঁ, দেশবাসী মানুষ যদি কিছু সাহায্য করার মানুষের সহযোগিতা মতো করিয়া যদি তখন যে মানে তার বাবা তোরা হেল্প হইব, ওরা তো আর তা মারা গেছে, বুঝছেন?